আসসালামু আলাইকুম সবাইকে, Tri Gardening এর পক্ষ থেকে আপনাদের জন্য অনেকগুলো টব কালেকশন নিয়ে আসলাম। আমি যদি আপনাদের একটু দেখাই, এই টপটা কিন্তু দেখতে খুবই ইউনিক ডিজাইনের। এটা হচ্ছে একটা আট ইঞ্চি প্লান্টার। এখানে আপনারা দেখছেন ডিফারেন্ট আমাদের চারটা কালারের কালেকশন আছে। এখানে হচ্ছে কি, এটা আরএফএল এর, তো টেকসই একটু বেশি হয়। এর বাইরে এটারই একটা বড় সাইজ আমাদের কাছে পাবেন, যেটা হচ্ছে মূলত এটা উনিশ সেন্টিমিটার, উনিশ সেন্টিমিটার টপ। এর বাইরে এরকম স্টাইলিশ টপ অনেকে পছন্দ করেন, কিংবা এইটা খুবই একটা আপনার ক্লাসিক্যাল টপ বলা যায়, যেটা অনেকেই পছন্দ করে থাকেন। এগুলো সবই আমাদের কাছে পাবেন। আমরা আলাদা করে সবগুলো ছবি দিব, আবার ডিটেলসে দিব, সাইজ দিব, সেখান থেকে আপনারা দেখে অর্ডার করতে পারবেন। কিন্তু এটা মোটামুটি আপনাদের একটা জানানোর জন্য ভিডিও করা হচ্ছে। এছাড়া আমরা যদি আপনাদের একটু হ্যাঙ্গিং প্লান্টার দেখাই, যেমন এখানে অনেকগুলো কালেকশন দেখবেন। এগুলো হচ্ছে গ্রিলে আমরা যখন হ্যাং হ্যাং করে কোনো গাছ লাগাইতে চাই, তখন এই টপগুলো অনেকেই চুজ করেন। এখানে আমি যদি কিছু কালার দেখাই, যেমন বিশেষ করে এই কালারটা আমার মনে হয় একটু ভালো করছে। তো এটা ডিফারেন্ট সাইজ আপনারা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে, এখান থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তাছাড়া আপনাদের যদি হ্যাঙ্গিং প্লান্টার আমরা আরেকটু দেখাই, সেটা হচ্ছে এটা গ্রিলের মধ্যে কিন্তু অনেকে এরকম হ্যাং করে লাগাইতে পছন্দ করেন, তো সেক্ষেত্রে এই প্লান্টারটা আপনাদের জন্য ভালো হবে। তাছাড়া আমরা যদি এরকম হয় যে কোনো গ্রিলে আমরা হ্যাং করতেছি না, জাস্ট কোনো একটা জায়গায় র্যান্ডম হ্যাং করতেছি, তার জন্য কিন্তু এই হ্যাঙ্গিং প্লান্টারগুলো আপনার জন্য বেস্ট। তো এখানে সাদা কালারটা দেখতে কিন্তু অনেক গাছের সাথে অনেক বেশি মানাবে। এটা ডিফারেন্ট ডিফারেন্ট সাইজ আমাদের কাছে আছে, আমরা ডিটেলস আগেই বললাম দিয়ে দেবো, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। এর বাইরে আমরা যদি একটু কথা বলি, হ্যাঙ্গিং সাইডটা বলতেছি, তো হ্যাঙ্গিংটা কভার করে নিলে সবচেয়ে ভালো হয়। যেমন এটা হচ্ছে আপনার মূলত অর্কিডের জন্য ইউজ করা হয়। অর্কিড যে প্লান্টগুলো, সেক্ষেত্রে কিন্তু আপনার ওদের রুট বাউন্ড হলে একটু বেশি পছন্দ করে, তো ছোটো ছোটো এই প্লান্টারগুলো হয়। তো এর ডিফারেন্ট সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়েও দিতে পারেন, আবার হয়তোবা আমাদের ফটো থাকবে সেটা সেখান থেকেও যদি বলেন আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এর বাইরে আমরা যদি একটু ক্যাকটাস টপ দেখাই, এই ক্যাকটাস টবের প্রথম দিকগুলো একটু কমন, যেগুলো অনেকেই পছন্দ করে থাকেন, বিভিন্ন জনের বিভিন্ন ধরনের প্রিফারেন্স হয়ে থাকে। যেমন আমার পার্সোনালি এই সাদা টপটা বেশি ভালো লাগে। এর বাইরে এইগুলো একটু দেখতে ভালো লাগে আপনার ডিজাইনগুলো। এর বাইরে যদি আপনাদের দেখাই, ক্যাকটাস কিন্তু আপনার রুট বাউন্ড খুব বেশি পছন্দ করে, তো সেক্ষেত্রে এখানে ছোট ছোট অনেক ক্যাকটাসের পটের কালেকশন আছে। এইগুলো দেখবেন ডিফারেন্ট কালারের আছে আমাদের কাছে, চাইলে নিতে পারেন। স্কোয়ার দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। তার বাইরে স্পেশালি যদি আমি এইটা দেখাই, এটা কিন্তু ট্রান্সপারেন্ট, দেখতে কিন্তু মাটির এপাশ বা শিকড় টিকড় সব দেখা যাবে। তাছাড়া অনেকে আবার সাদা পছন্দ করতে পারেন, সাদা আছে আমাদের কাছে। এরপরে হচ্ছে ক্যাকটাসের তো আমরা মোটামুটি স্কোয়ারে দেখাইলাম, আর যেটা একটু গতানুগতিক আমাদের বেশি চলে সেগুলো আপনাদের দেখাইলাম। এর বাইরে কিন্তু একটা ইউনিক ডিজাইন আমাদের কাছে আছে। অনেকগুলো ক্যাকটাসের ক্ষেত্রে আপনারা এইগুলো ইউজ করতে পারেন, দেখতেই কিন্তু ভালো লাগতেছে, পটটা দেখতেই ভালো লাগতেছে। তো উপরে যদি একটা সুন্দর গাছ থাকে দেখতে আলহামদুলিল্লাহ আশা করি অনেক ভালো লাগবে। এর বাইরে এর মধ্যে যে আপনার ক্যাকটাসই লাগাতে হবে এরকম তো ব্যাপার না, পটগুলো সুন্দর, সাথে আপনি যে কোনো ফুল গাছ লাগাতে পারেন, বিভিন্ন সাইজের আমাদের কাছে আছে, আপনারা সাইজ দেখে কালার দেখে জাস্ট অর্ডার করে দিলেই হবে। এর বাইরে আমরা যে একদম কমন টপগুলো দেখি, তার মধ্যে একটা টপ, কিন্তু এটা দেখবেন উপরে কিন্তু কাজ করা সুন্দর, অনেক সুন্দর কাজ করা। তারপরে হচ্ছে এই ভিতরে যেগুলো আছে, অনেকে হয়তো বা আমরা জেট plant পছন্দ করি, এইসবের জন্য এই টাইপের পট অনেক ভালো হবে। এছাড়া আপনাদের এই যে টবগুলো দেখাইছে, এই টবগুলোর মধ্যে অনেকগুলা গাছ লাগালে দেখা যায় ওই গাছগুলো আপনার পানি বেশি একটা পছন্দ করে না, পানি থাকলে গোড়া পচে যায় বা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে এরকম হোল করতে হয়। যেমন আপনারা যদি অন্য টবও দেখাই, এখানে যে টবগুলো ছিল সেখানেও কিন্তু একটা সাইন ছিল আপনার হোল করার জন্য। এই হোলগুলো তখনই করবেন যখন আপনার গাছটা আসলে পানি পছন্দ করবেন না। সেক্ষেত্রে আপনারা ওই সব পটের জন্য সবগুলোর জন্যই আপনারা প্লেটগুলো পেয়ে যাবেন নিচে। কারণ কি, যখন আপনি এরকম ফুটো করে দিবেন, ফুটো করার পরে ধরেন এটা এটার একটা প্লেট, ফুটো করার পরে যদি আপনি পানি ঢেলে দেন আর এটা একটা সুন্দর টেবিলের উপরে রাখেন, পানিটা যদি নিচ দিয়ে চলে যায় তাহলে টেবিলটা নষ্ট হবে। তার জন্য কিন্তু এই প্লেটটা আপনারা পাচ্ছেন। এছাড়া হচ্ছে আমরা যতগুলো আপনাদের হ্যাঙ্গিং দেখাইছি, সেই হ্যাঙ্গিংয়ের সাথে যে এক্সটেনশনটা জুড়ে রাখার জন্য সবগুলোই আপনারা পাবেন। তো আপনাদের যদি লাগে তাহলে আপনারা যে কোনো ধরনের টব আমাদের কাছে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে হলে ষাট টাকা ডেলিভারি, আর ঢাকার বাইরে হচ্ছে আপনার নব্বই টাকা ডেলিভারি। এছাড়া আমাদের ট্রাই গার্ডেনিংয়ে আমাদের ইচ্ছা হচ্ছে এই গার্ডেনিং যে কমিউনিটি আছে এতে একটু কন্ট্রিবিউট করা। তো এর বাইরে আপনাদের যা কিছু লাগে আমাদের কাছে জিজ্ঞেস করতে পারেন। যদি না আপনার টাইমের সমস্যা থাকে আমরা আপনাকে কালেক্ট করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।